অনেকদিন পর মালদায় রেশম গুটির ফলন ভালো হওয়ায় খুশির হাওয়া বইছে রেশম চাষিদের মধ্যে সবেমাত্র শেষ হয়েছে অগ্রায়ণ বন্ধের রেশম চাষ রেশম গুটির ফলন এবার অত্যাধিক ভালো হওয়ায় গুটি বিক্রি করার তর্জোর শুরু করেছেন চাষিরা প্রসঙ্গত মালদা জেলার একমাত্র রেশম গুটির হাট রয়েছে কালিয়াচকে এই বাজার কালিয়াচক কোকুন মার্কেট নামে পরিচিত কালিয়াচক সহ মালদা জেলার বিভিন্ন প্রান্তের রেশম চাষিরা নিজেদের উৎপাদিত রেশম গুটি নিয়ে হাজির হন কালিয়াচকের কোকন মার্কেটে অন্যদিকে রেশম গুটি মান অনেক উন্নত হওয়ার কারণে রেশম গুটির দামও ভালো পাওয়া যাচ্ছে বলে জানিয়েছেন চাষিরা জানা গিয়েছে এবছর প্রতি মন রেশম গুটির দাম বাইশ হাজার টাকা পর্যন্ত উঠেছে ফলে খুশির আবহ তৈরি হয়েছে রেশম চাষিদের মধ্যে কি বলছেন রেশম চাষে যুক্ত এক চাষী নজরুল ইসলাম শুনুন আমার নাম নজরুল ইসলাম আমার বাড়ি ক্যাটলে আমি রেশম ডিম নিয়েছিলাম ইউনিয়নের কাছে নিয়েছিলাম আমি দিনটা এবার হয়েছে কিন্তু দাম এখন আমি তিরিশ হাজার নশো পঞ্চাশ টাকা বিক্রি করেছি এই দামে আমরা খুশি আছি ভালোই ভালোই খুশি আছি অন্য অন্য কাজও করি আবার রেশন চাষেও নির্ভরযোগ্য আছে তার পাশাপাশি কলাও চাষ করি আমরা আমাদের দশ বছর থেকেই চাষ করছি রেশম চাষ আরও বাড়ানো উচিত কারণ রেশম চাষ বাড়লে পরে মানুষের একটু পয়সাটা জোগান বেশি দেয় কারণ পরিবার সুখী হয় মানুষের এটা স্প্রে একটা ইনকাম হয়ে যায় চাঁচলের মাটিতে আবহাওয়া ভালো হয় এবং উন্নত হয় কিন্তু এই জন্য সরকারের কাছ থেকে পদক্ষেপ নেওয়া উচিত তারও যেন উন্নত করেছিল কৃষি যন্ত্রপাতি অপর এক রেশম চাষি মাসুদ আলম কি বলেছেন শোনাবো আমার নাম মাসুদ আলম আমি চাঁলের বাসিন্দা আমি শো জিম নিয়েছিলাম একশো পঁচিশ তার মধ্যে হয়েছে তোমার সত্যিগুলো গুটি হয়েছে আমাদের গুটিটা খুব ভালো হয়েছে আমি গুটির রেটও ভালো পেয়েছি ইনশাআল্লাহ মোটামুটি বাইশ হাজার টাকা পেয়েছি ঠিক আছে আর আমার মতন যেন আরও চাষলে উন্নত ভালো হয় যেন সবাই প্রশ্নই ভালো করতে পারে গুটি যেন ভালো খাওয়াতে পারে আমরা এটাই আশা করছি চাষলের লোককে যেন গুটি যেন সবারই ভালো হয় আমাদের চাষলে মানে সবাই যেন সুযোগ সুবিধা পায় তার মধ্যে হচ্ছে যে আমরা আসলে বসনি তো অনেক এখনও আরও যেন বসনি ভালো হয় যেন বসনি বাড়ানো হয় প্লাস স্টাফ যেন আমার আসলে স্টাফ কম স্টাফ যেন বাড়ানো হয় সুযোগ সুবিধা যেন সবাই যেন পাই সম্প্রতি রাজ্যের রেশম দপ্তরের উদ্যোগে মালদা জেলার রেশম চাষ আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার উদ্যোগ নেওয়া হয়েছে পাশাপাশি মালদার কালিয়াচক সহ চাচল এলাকায় রেশম চাষ আরও বৃদ্ধি করতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে ওয়াকিবহাল মহলের মতে চাষের পরিধি আরও বিস্তৃত হলে বদলে যেতে পারে রেশম চাষিদের আর্থ সামাজিক জীবনযাত্রা মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট টাইমস ফটিন বাংলা উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্ব অফার রয়েছে যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিউ সঙ্গে পেয়ে যান হ্যাভেলস এর চার টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো টাকায় যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার টাকা মূল্যের জুসার ফ্রি এছাড়াও এলজি জি আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড় মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড় এছাড়াও নামি দামি কোম্পানি টিভি কিনলে লোভনীয় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে ল্যাপটপ কিনলে ট্রলি ব্যাগ পুরোপুরি ফ্রি অ্যাপেল আইফোন সিক্সটিন সহ বিভিন্ন স্বনামধন্য কোম্পানির মোবাইল ফোন কিনলে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন নিজের চোখে দেখে নিন লোভনীয় সব উপহার উৎসবের মরশুমে আকর্ষণীয় উপহারগুলি ঘরে তুলুন গত পয়লা অক্টোবর থেকে এই অফার শুরু হয়েছে চলবে দীপাবলি পর্যন্ত যে সমস্ত গ্রাহকেরা দশেরা কিংবা ধনতেরাস পর্যন্ত এই জাতীয় জিনিস কেনার জন্য অপেক্ষা করে থাকেন তাদের হাতের কাছেও ধরা দিল এমন সুবর্ণ সুযোগ তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান রায়গঞ্জের দশের এ রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস পাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে আজই যোগাযোগ করুন জে এইচ মোটর কালিবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যে যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে চাকরিজীবী ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে থ্রি তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনি কি কিডনির রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এসএসকেএম এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

त्योहार शादी या कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल इन सिनेमा आपकी चाक्री पुरीक्षण थी चाक्री पुरीक्षण वो खुद তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিপিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স